বল মার, মারো। ইয়াসমিন ধর, বল ধর, ধর। কি করে? আরে বল ধর, আউট কর।
শালা রান লইব কি করতাছে?
স্যার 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 প্রেম পড়ছে।
রান লইব না।
এই কেন
আউট।
একটা একটা সেকেন্ড না দেন, একটা সেকেন্ড না আউট। বল মার।
হেই তাহলে আমি আউট।
হয় বড়া, আমি আউট হইছি না।
ডিসিশন লইব আম্পায়ারে, আম্পায়ার কো?
এই আউট হইছে না এটা আমি কই, মানে তোরা কেন আউট আর?
Umpire sir out.
Out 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 out
হ্যাঁ
out
এটাই not out not out not out not out not out.
যা হেন খারো গা মিসা হ্যাঁ মিসা হাতা করে একদম শেষ করে দেন।
বাবা রাব্বুল, আমার দাদু কিন্তু কাম করছে না, আম্পায়ারে কিন্তু মানছে না।
হ্যাঁ
বোলিং আমি করে লাগবো, অন্য ধরনের মারা লাগবো।
হ্যাঁ, যাও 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 তুমি।
অন ভালো করে মারবান। এরম কে সমানছে স্যারে প্রেম ফইরা যা।
আম্মা যাও জলদি জলদি মারো।
মামা গো, দেখছো আমার টুর মারছে, এবারে দর দৌড়িয়ে সারবা মারতো।
এবারের বল ডাইরেক্ট সিক্স।
আম্মা ডাইরেক্ট মেডিলিস্টটা মারবা কোনটা বুঝছো তো?
হুম বাবা হুম, বুঝছি, সিডা এলাম।
এই সাবধানে সাবধানে, মিডল স্টাম্প মারবো কিন্তু রে।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা নাই, সেফ গার্ড লাগাই লইছি, সেফ গার্ড।
তোরে তো বালে সেফগার্ড আম্মা মানতো না, সিরিয়াল বউ
আম্পায়ার স্যার রেডি?
কাম হয়েছে আম্মা। এটা সেফগার্ড আম্মার সামনে, এটা সেফগার্ড দুই তিনটা উড়াই টাকা আম্মা।
আমার সম্পত্তি যদি বাঁচাইতে পাইছি না, এই সেফ গার্ডের আমার দরকার নাই। এবারে ডাইরেক্ট সিক্স। হ্যাঁ
মারো।
Bowler ready?
হ্যাঁ sir.
Out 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 out.
Yes! Out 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 Laddu কাম আউট।
out out
এই কি করছে?
কি করছি?
আমার ভাটিতে তুমি ক্যাচ ধরে আছো কে? বাং খাইছো?
আউট
আউট হইছে, আউট আউট
বাং খাইছি মানে এটা কি হইলো?
আউট আউট।
আউট।
আরে তোরা তো জানোস আমি ফিল্ডিংও ভালা যে, পরে কট উঠছে আমি আর রাখবার পাইছি না, জোশে ক্যাচটা ধরে এলাম।
এই এই একবারে correct umpire, this is my order, out
বেশ হইছে, বেশ একদম।
out না,
out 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 out.
এটা কি আউট হইছে?
নিজের ভাতিরে নিজে হারাই দিছে।
মারহাবা মারহাবা, পারছে পারছে, চলো চলো
চলেন।
যান যান বাবা আয়া।
এটা তুমি কেছো?
এটা আরেকবার জিতবাম,
আউট।
আরেকবার আরেকবার জিত
এই নিজের তোমার বাটি তার খেলতাম না আমি তো নিজের নিজে হারায় দিছে।
না।